গতকালই তো প্রতিক্রিয়া দিয়েছি, আবার নতুন কি? উপনির্বাচনের সঙ্গে সাধারণ নির্বাচনের কোনো সম্পর্ক নেই। প্রথমত পশ্চিমবাংলায় উপনির্বাচনে ফল সাধারণ নির্বাচনের সঙ্গে মেলে না। উদাহরণ এক, কোচবিহারে উপনির্বাচন হয়েছিল ষোলো সালে লোকসভার, চার লক্ষ সত্তর হাজার ভোটে ওখানে তৎকালীন তৃণমূল প্রার্থী পার্থপ্রতিম রায় জিতেছিলেন। উনিশে ওই কেন্দ্র থেকেই নিশীথ প্রামাণিক BJP সত্তর হাজার ভোটে জিতেছে। উনিশ সালে উপনির্বাচনে খড়গপুর এবং কালিয়াগঞ্জ, যেখানে লোকসভায় বিজেপির লিড ছিল একটা চল্লিশ হাজার, একটা ছাপ্পান্ন হাজার, দুটো কেন্দ্র থেকেই তৃণমূল জিতেছিল। খড়গপুর থেকে প্রদীপ সরকার কুড়ি হাজার ভোটে, কালিয়াগঞ্জ থেকে তপনদেব সিং বাইশশো ভোটে। একুশ সালের বিধানসভা নির্বাচনে কালিয়াগঞ্জ থেকে বিজেপির সৌমেন রায় এবং খড়গপুর থেকে হিরণ চট্টোপাধ্যায় জিতেছে। আরো উদাহরণ নেবেন, সাগরদিঘিতে উপনির্বাচনে কংগ্রেস সিপিএম জিতেছিল জোট। চব্বিশের ভোটে তৃণমূলের খলিলুর রহমান ওখানে অনেক বেশি ভোট পেয়েছে। তেইশ সালে আমাদের ধূপগুড়ি সিটে চার হাজার ভোটে উপনির্বাচনে আমরা হেরেছিলাম। এই সম্প্রতি লোকসভা ভোটে জয়ন্ত রায় ওখান থেকে কুড়ি হাজার ভোট লিড নিয়েছে। আপনি আমার নাম করে লিখে রাখুন, সাধারণ নির্বাচনে নৈহাটি, মেদিনীপুর, তালডাংরা এবং মাদারিহাট BJP জিতবে।
এই পরিবর্তনটা কেন হয়?
সিতাইতে চল্লিশ পার্সেন্ট মুসলমান, ও সিট BJP পাবে না। আশি পার্সেন্ট মুসলমান বাস করে হাড়োয়া, পাবেন না। আমি খুব পরিষ্কারভাবে বলি, আমি যে মাটিতে দাঁড়িয়েছি পূর্ব মেদিনীপুর জেলায়, আমি এখানে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করেছি। প্রত্যেকটা হিন্দু বুথে বিজেপির কার্যকর্তা তৈরি হয়েছে। সেই কারণে আমরা একুশের নির্বাচনে সাতটা বিধানসভা জিতেছি এখানে। তেইশের নির্বাচনে আমরা একুশশো গ্রাম পঞ্চায়েত মেম্বার জিতিয়েছি এই জেলাতে। চব্বিশের লোকসভা ভোটে আমরা ষোলোটার মধ্যে পনেরোটাতে এগিয়ে আছি এবং দুটো লোকসভায় আমরা জিতেছি। এবং যে সামাজিক প্রকল্পগুলো ভারত সরকার বা রাজ্য সরকারের চলছে, BJP সেই সামাজিক প্রকল্পগুলো কোনো রাজ্যে বন্ধ তো করেনি, উল্টে আরো ভালো প্রকল্প দিয়েছে। উদাহরণ এক, উড়িষ্যা সুভদ্রা যোজনায় মহিলারা পঞ্চাশ হাজার টাকা করে, আমরা ভোটের আগে বলেছিলাম, সরকার তৈরি হয়েছে জয় জগন্নাথ পুরীধামে, আমরা পঞ্চাশ হাজার টাকা করে মহিলাদের দিচ্ছি সুভদ্রা যোজনায়।
আমাদের সরকার ছত্তিশগড়ে তৈরি হয়েছে। আমরা ভোটের আগে বলেছিলাম মাতারি যোজনায়, ওখানে বিখ্যাত মাতা দেবী, মাতারি যোজনায় মহিলারা বছরে এককালীন বারো হাজার টাকা পাবে, একবারে, মাসে হাজার, কিন্তু একবারে দেওয়া হবে। সে স্কিমও চালু হয়েছে। একত্রিশশো টাকা কুইন্টাল ধান কেনা হচ্ছে ছত্তিশগড়ে BJP সরকার। আমরা রাজস্থানে বলেছিলাম পাঁচশো টাকায় গ্যাস দেব, ভজনলাল শর্মার সরকার পাঁচশো টাকায় গ্যাস দিচ্ছে। পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতের সঙ্গে মিলে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি দিচ্ছে। মানুষ দেখতে পাচ্ছে যে BJP যেখানে কথা দিয়েছে কথা রেখেছে। যোগীজি দুটো করে গ্যাস সিলিন্ডার ফ্রি দিচ্ছেন বছরে, দেওয়ালির দিন একটা, রাখি পূর্ণিমার দিন একটা। মহারাষ্ট্রে আমাদের যে সরকার আছে, যে সরকার জিতলো আরো বেশি ভোটে, হিন্দুরা মারাঠিরা ঐক্যবদ্ধভাবে জিতালো বিপুল ভোটে ছত্রপতি শিবাজি মহারাজের সিটে জায়গায়, সেখানে দেড় হাজার টাকা করে লাডলি বাহিন এবং যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস বেকার, তাদের যতক্ষণ না কর্মসংস্থান হচ্ছে ছ হাজার টাকা করে তাদেরকে লাডলি ভাই যোজনাতে তাদের সরকার দিচ্ছেন। গত ছ মাস ধরে মানুষ সেটা দেখেছে। তাই স্বাভাবিকভাবে আমরা দু হাজার ছাব্বিশ সালে পূর্ব মেদিনীপুরে যেভাবে শিক্ষিত মানুষজনকে ঐক্যবদ্ধ করে সনাতনীদের এক করে বুথে বুথে, বিশেষ করে হিন্দু বুথে আমাদের কর্মী বাহিনী তৈরি করে এদের চুরি ছাপ্পা, পুলিশি সন্ত্রাস, রিগিং রুখে দিয়ে গণতন্ত্রের প্রতিফলন ঘটিয়েছি, এটা সর্বত্র করার চেষ্টা করব। এবং এই উপনির্বাচনের রায়ের সঙ্গে কোনো এর মিল নেই। উনিশে খড়গপুর কালিয়াগঞ্জে বাই ইলেকশনে টিএমসি জিতেছিল, কিন্তু একুশ সালে দুটো সিটেই BJP জিতেছে। ধূপগুড়ির উদাহরণ, সাগরদিঘির উদাহরণ বিস্তারিতভাবে আমি দিয়েছি, কোচবিহারের উদাহরণ দিয়েছি ষোলো আর উনিশের। আরো যদি উদাহরণ লাগে বলবেন, আমি আরো উদাহরণ দেব। মমতা ব্যানার্জি নিজে এখানে হেরেছেন, তিনি এখান থেকে পালিয়ে শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে ভবানীপুরে লড়েছিলেন। সেই ভবানীপুরে মমতা ব্যানার্জি জিতেছিলেন দু হাজার একুশের নভেম্বর মাসে চুয়ান্ন হাজার ভোটে প্রিয়াঙ্কা টেবরিয়ালকে হারিয়ে। সেই ভবানীপুরে এবারে মাননীয়া দেবশ্রী চৌধুরী ডেফিসিট পেয়েছেন মাত্র সাত হাজার, তাও মুসলিম ওয়ার্ডগুলোতে লিড নিয়ে। উনার নটা ওয়ার্ডের মধ্যে পাঁচটা ওয়ার্ডে হিন্দু ওয়ার্ডে BJP লিড নিয়েছে, দুটো মুসলিম ওয়ার্ডেই পনেরো হাজার লিড নিয়ে আট হাজার মেকআপ করে সাত হাজার লিড নিয়ে জিতেছেন মুসলিমদের ভোটে। অতএব এসব গল্প শুনিয়ে কোনো লাভ নেই, সব গল্প শুনিয়ে কোনো লাভ নেই। আমরা জানি, আমরা মানুষের সঙ্গে থাকি। তার চেয়ে বড় কথা, আপনি BJP করেন, আপনি চলে গেলে পিছন থেকে কেউ চোর বলে না। আমি ভারতীয় জনতা পার্টি করতে এসেছি দুটো কারণে, মমতা ব্যানার্জির তো ভাইপোর নেতৃত্ব মানব না বলে, আর রাষ্ট্রবাদ, ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি যা বাংলায় বিপন্ন, সেই বিপন্নতা থেকে বাঁচার জন্য, কিছু চাওয়ার পাওয়ার জন্য আসিনি, কিছু চাওয়া পাওয়া দিয়ে রাজনীতি করিনি। যারা রাজনীতি করে খায়, যারা রাজনীতিটা প্রফেশন, যাদের ভাঙা সাইকেল ছিল না চার চাকার গাড়ি চড়ে আলিশান পাকা বাড়ি বানিয়েছে, এসব কথার উত্তর তারা দেবে। আমার এগুলো লাগেও না, আর আমি এগুলো নিয়েই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছি।
বলছে যে তৃণমূলের বিরুদ্ধে অনেক দুর্নীতির ইস্যু ছিল, সেগুলোকে আমরা কাজে লাগাতে পারিনি। দিলীপ ঘোষও বলছে।
আমি আবারও বলছি, আপনাদের কাজ হচ্ছে বিতর্ক বাড়ানো, আমার কাজ হচ্ছে বিতর্কে না ঢোকা। মমতা ব্যানার্জি নিজে এখানে হেরেছেন, তিনি এখান থেকে পালিয়ে শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে ভবানীপুরে লড়েছিলেন। সেই ভবানীপুরে মমতা ব্যানার্জি জিতেছিলেন দু হাজার একুশের নভেম্বর মাসে চুয়ান্ন হাজার ভোটে প্রিয়াঙ্কা টেবরিয়ালকে হারিয়ে।